কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া অনেক ভালো আছি। তো শুটিং পয়েন্ট বিডি থেকে আমি রাসেল। তো আজকে তেমন কিছু না, আমি আসলে আজকে পিপি হারফি এক্স থ্রি এটা দিয়ে আসলে জিরো করছি। তো ওইটার ভিডিও আপনাদের দেখাতে পারি নাই। তো আজকে এখন আসলে এখান থেকে আপনার পঁচিশ মিটার দূরে আর কি, এই যে এটা পিপি হারপি প্লাস এটা হচ্ছে আপনার এই চ্যানেলের কুরো ম্যাগনাম ওয়ান সেভেন সেভেন আপনার এইট পয়েন্ট এইট জিরো। তো এটা দিয়ে আজকে আসলে ই করব, আপনার গ্রুপিংটা দেখা নাই, গ্রুপিং আমি দেখাবো আপনাদের, তবে ফায়ার করে না। আর যেহেতু এখানে একটা বোতল রাখা আছে, তো যাই বোতলটা দেখায় আপনাদের। হুম হয়েছে পিপি হারপি, এটা হচ্ছে আপনার কুরো ম্যাগনাম এটা। আর এইখানে জাস্ট এটা যেহেতু ছোট, আমার মূলত ছোট ছোট আম পাড়ার দরকার, তো এইখানে এই যে আমার ওইভাবে কোনো ই করে নাই। তো এখানে গ্রুপিং, এই যে এখানে আপনার পঁচিশ ইয়ার্ড মতন হবে গ্রুপিং, জাস্ট এক ইঞ্চিতে গ্রুপিং হয়েছে। তো গ্রুপিং করার পরে আমি আসলে এই করতেছি যে বোতলে, এখন আসলে আমি বোতলের মুখটিতে লাগাবো, জাস্ট একদম মাথাটায় লাগাবো আর কি। তো নিচে একটা লাগছে দেখছেন। তো ইনশাল্লাহ এরপরে আরও ভালো করে সুন্দর করে আসলে ভিডিও করে আমি দেখাবো আপনাদের হ্যাঁ গ্রুপিংগুলা। তো জাস্ট আজকে এমনি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে পিপি হারপি। তো আসলে আমার এখানে স্টার নাই, এই জন্য দেখাতে পারতেছি না। তারপর দেখ দেখি কি দেখি অবস্থা হয়।
যাক, লাগছে এখন আসলে কোথায় লাগছে এটা আপনাদেরকে দেখাবো। পিপি হারপি, তো এটা দিয়ে আসলে অনেকে বলে যে অনেক কিছু আসলে ইয়ে হয় না, তো এটা বিষয়ে যাক বলার নাই কিছু। তো এখানে ছিল দেখছেন একদম লাইভ, এখানে কোনো কাটাকাটি নাই, কিছু নাই। এই দেখেন, দেখছেন এই যে বোতলের এখানে লাগছে জাস্ট আপনার ওই যে এটা আগে ছিল, এটা আগে ছিল, এই যে এটা, এই যে একদম বোতলের মুখটিতে এপাশে পাশে, এটা তো আগে দেখাচ্ছিলাম। যাক, এটা ছিল, আর ই করবো না। তো ইনশাল্লাহ নেক্সট ডে দেখাবো। এই যে আমার সহযোগী ভাই,
লুঙ্গি উঁচুতে কার দেখাচ্ছে?
এই তো এটা দেখাবো, সমস্যা নেই। এই যে দেখেন জিরো করছি। হ্যাঁ, আমারটা স্ট্যান্ড বাই ইয়ে দেবেন, বানা দেবেন কোন কেটে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন। তো যাই হোক, এটা আসলে জাস্ট প্রথম পর্যায়ে জাস্ট এমনি আপনাদেরকে দেখালাম যে অ্যাকুরেসি, জাস্ট অ্যাকুরেসি টেস্টটা। এই যে এই পিপি হারপি।